মামলা পরিচালনা করতে কতদিন সময় লাগে এবং কত টাকা লাগে এ বিষয়ে অনেকেই জানতে চান আপনারা। আসলে মামলা পরিচালনা করতে গেলে কত সময় লাগবে সেই বিষয়টা কিন্তু আপনার আপনাদের উপরেই নির্ভর করে। আপনারা যারা মামলা করছেন তারা যদি অ্যাডভোকেট সাহেব তার মহুরি রয়েছে তার সঙ্গে এবং পেশকার যে আদালতে মামলাটা হচ্ছে ওই আদালতের যে পেশকার তার সাথে ভালো সম্পর্ক রাখেন এবং মামলাটা কোন পর্যায়ে চলছে সেই পর্যায়টা সবসময় খেয়াল রাখেন। মোট কথা, যদি আপনারা মামলার পরিচর্যা ভালো করে করেন, মামলার সাথে যারা জড়িত তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন, তাহলে আপনার মামলাটি কিন্তু অতি দ্রুততার সাথে সমস্যা সমাধান হবে। আর কত টাকা লাগবে সেটা কিন্তু এক এক অ্যাডভোকেট এক এক রকম নিয়ে থাকে। যেমন দেখা যায় কোনো অ্যাডভোকেট বিশ হাজার নেয় আর্জি করতে, কেউ পঞ্চাশ হাজারও নিয়ে থাকে, কেউ আবার পাঁচ হাজার, কেউ আবার দশ হাজার। তবে কাজটা কিন্তু ভালো অ্যাডভোকেটরা ভালো করেই করে। Thank you.